নমস্কার বন্ধুরা, Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজকের গল্প ভালোবাসা, লেখিকা অনিন্দিতা। ভাবছিলাম পুজো শপিংগুলো সেরেই ফেলব। প্রায় মাস ছয়েক ধরে টাকা জমিয়েছি। বিয়ের পর আমার দ্বিতীয় পুজো এটা। উচ্চবিত্ত পরিবারের মেয়ে হলেও ভালোবেসে সৌনককে বিয়ে করেছিলাম। ওদের মধ্যবিত্ত পরিবার, যতটা ভালোবাসার বাঁধন আছে অর্থের প্রাচুর্য ততটা নেই। এখানেই আমার মা বাবার আপত্তি। দিদি জামাইবাবুর মতো আমি কথায় কথায় ইলেকট্রনিক্স ফার্নিচার কিনতে পারি না। বিয়ের আগে থেকেই সৌনকের মা বাবা আমায় বাড়ি ভালোবাসেন। 24 ঘন্টা একা বাড়িতে থাকার পরও সে ভালোবাসায় কোনো কমতি নজরে আসেনি। অফিস যাই, ফিরি, একসঙ্গে বসে টিফিন খাই, একেবারে নিজের মেয়ের মতোই থাকি। নতুন সংসারে আমি বেশ ভালো আছি, মানে ততক্ষণই যতক্ষণ না বাপের বাড়িতে যাওয়ার কথা ওঠে। সৌনকের তেমন একটা টাকার জোর নেই, এটা আমার মা বাবার কাছে ভারী আক্ষেপের বিষয়। বাড়িতে গেলেই নানাভাবে ওই নিয়েই কথা ওঠে, আমার ভালো লাগে না। সৌনকও ওই বাড়িতে গেলে অস্বস্তি বোধ করে। আমি বুঝতে পারি, কিন্তু মা রান্নাটা জমিয়ে করে বলে সৌনক একটু লোভী লোভী মুখে যেতে রাজি হয়ে যায়। বেচারা বড্ড খেতে ভালোবাসে। তাই এবছর ঠিক করেই রেখেছি কেনাকাটা করে একাই দিয়ে আসবো। খামোখা সৌনককে অস্বস্তি বোধ করতে দেব না। দিদি যেদিন পুজোর জিনিসপত্র দিতে আসে, মা সেদিনই আমাকে যেতে বলে। আমার অস্বস্তি লাগে, জানি দুজনের জিনিসের অপ্রকাশ্যে হলেও একটা তুলনা হবে। দিদি নিজে চাকরি করে, জামাইবাবু সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। দুজনের রোজগারে সংসার গাড়ি শুধু চলে না, পাই পাই করে দৌড়ায়। সেজন্যই এবছর 6 মাস আগে থেকেই টাকা জমিয়েছি। দেখি কোনোভাবে বাড়ির সবার মন জয় করতে পারি কি না। শ্বশুর শাশুড়িকেও একটু দামি কিছু কিনে দেব। প্রতিবারই তো সাদামাটা জিনিস দেওয়া হয়, আমাদের ডবল ইঞ্জিন, কিন্তু প্রাইভেট সেক্টরের চাকরি যত খাটি তত পাই না। সেই জন্যই এবারের ইনক্রিমেন্টের কথাটা সৌনকের থেকে চেপে গেছি। যা খরচ বেড়েছে আজকাল, ওই টাকাটাও ঠিক সংসারের হাঁ মুখে ঢুকে যেত। দামি শাড়ির দোকান থেকে সারা বছরের জমানো টাকা দিয়ে বাবার জন্য কাঁথা স্টিচের পাঞ্জাবি, মায়ের ঢাকাই জামদানি, দিদির সিল্ক গাদোয়াল, মলের ব্র্যান্ডেড দোকান থেকে জামাইবাবুর স্যুটের পিস, অর্চির প্লাজোর সেট, শাশুড়ি শ্বশুরের দামি শাড়ি পাঞ্জাবি, মোটামুটি 37,000-এ কেনাকাটা শেষ হয়।
এবছর সৌনক বা আমি নিজের জন্য কিছু কিনব না বলে ঠিক করেছি। সবাই যা দেয় তাতে মোটামুটি কুলিয়ে যায়। নিজেদের জন্য শুধু শুধু টাকা নষ্ট করে লাভ নেই। এত দাম দিয়ে বড় দোকান থেকে তো কিনলাম, জানি না ওদের পছন্দ হবে কি না। দেখলাম বাড়ির সামনে ঝকঝকে নতুন গাড়ি দাঁড়িয়ে, মেটাল অ্যাস বডি একদম চকচক করছে, কি সুন্দর, দেখে চোখ জুড়িয়ে যায়। দিদিরা কিনেছে নিশ্চয়ই। মনে মনে ভাবলাম ভাগ্যিস সৌনককে নিয়ে আসেনি। আসার ইচ্ছে ছিল খুব, বেচারা একটু খেতে টেতে ভালোবাসে। মনে যাই থাকুক, খাবার টেবিলে মা বাবা দুমুখো আচরণ করে না, দুই জামাইকে একই রকম জিনিস পরিবেশন করে। কিন্তু সৌনক বরাবরই একটু বেশি খায়। সেই সময় দিদি জামাইবাবুর মধ্যে চাপা হাসি বিনিময়, মায়ের ঈষৎ বিরক্তি মাখা মুখ, সবই আমার নজরে আসে। মনে হয় ওরা যেন বলতে চায়, সৌনক খেতে পায় না বলেই এমন গোগ্রাসে গেলে। ইচ্ছে করেই ওকে আনিনি আজকে, কি দরকার? আসলে ভালোবেসে বিয়েটা করেছি তো, সৌনককে কেউ অপমান করলে অপমানটা নিজের গায়ে বাজে। দিদির মেয়ে অর্চিতার হাতে হাসি মুখে প্লাজো সেটটা দিলাম। ওর জন্য অনেক ঘুরে নামি মলের ব্র্যান্ডেড দোকান থেকে কিনেছি। বাড়ির সবচেয়ে ক্ষুদে সদস্য বলে কথা, মিমির কাছে সবার আগে ওর দাবি। কিন্তু অর্চির চোখের দিকে তাকিয়ে দেখলুম স্পষ্ট অসন্তোষ। গম্ভীর মুখে বলল, তুমি কিনতে গেলে কেন? আমি নিজের পছন্দ মতো কিনতে পছন্দ করি, মাম্মার সঙ্গে মলে গিয়ে। দাদু দিদা আমায় ক্যাশ দিয়ে দেয়। পরের বার থেকে তুমিও তাই দিও মিমি, কিনে দিও না। পছন্দ মতো না হলে পরতে ইচ্ছে করে না। অর্চির বয়স সবে 9। এত ছোট মেয়ের মুখে থেকে এমন কথা শুনে একটু চমকে উঠেছিলাম। বুঝলাম আমাদের সময় পেরিয়ে এসেছি। উপহার যেমনই হোক তাকে হেসে ভালোবেসে গ্রহণ করতে হয়। সে বিষয়ে বোধহয় আমাদের প্রজন্মকে ওয়াকিবহাল করতে আমরা ভুলে গেছি। পরিস্থিতি হালকা করতে দিদি বলল, জানিসই তো ছোটোবেলা থেকেই অর্চি ভেরি মাচ চুজি, তাই কিছু মনে করিস না। ওর জন্য মা বাবাকেও বলে দিয়েছি ওকে টাকা দিয়ে দিতে। নইলে কি হয় বলতো, জামা কাপড়গুলো আলমারির এক কোণে পড়ে থাকে, পরে কাউকে দিয়ে দিতে হয়। প্রাথমিক ধাক্কায় মুখখানা আমার মলিন হয়ে গিয়েছিল। তবুও অনেক চেষ্টায় মুখে আলগা হাসি এনে নামি দোকান থেকে পছন্দ করে কেনা শাড়িটা দিদির হাতে তুলে দিলাম। মুখ দেখেই বুঝলাম শাড়িটা বেশ পছন্দ হয়েছে, তবুও তেমন কিছু মন্তব্য করল না। স্যুটের কাপড় হাতে নিয়ে জামাইবাবু কায়দা করে জানিয়ে দিলেন, এটা মন্দ নয়।
তবে উনি আরও উচ্চমানের স্যুট পরে থাকেন। ঢাকাই জামদানিটা গায়ে ফেলে দেখল মা, মন্দ মানায়নি। তবুও অনুযোগের সুরে বলল, খামোকা এতগুলো টাকা খরচা করতে গেলি কেন? সদ্য সংসার পেতেছিস দুজনে, টাকার এখন কত দরকার। অনুর বরের মতো তো আর সৌনকের রোজগার নেই। দিনকাল খারাপ, একটু সমঝে চলাই ভালো। তুলনা শুনে খারাপ লাগলো, কিন্তু কী আর করা। দিন শেষে এরাই তো আমার আপনজন। এ বাড়ির আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমার বড় হয়ে ওঠার স্মৃতি। আর কে না জানে হাতের পাঁচ আঙুল কখনোই সমান হয় না। ব্যালকনিতে গিয়ে চুপচাপ একা দাঁড়িয়েছিলাম। বাবার জন্য কেনা কাঁথা স্টিচের পাঞ্জাবিটা তখন আর দিইনি। কি হবে দিয়ে, সেই নিয়েও হয়তো আবার দুটো কথা শুনতে হবে। তার চেয়ে যখন বাড়ি যাব তখন হাতে দিয়ে দেব। এত চেষ্টা করি তবু যে কেউ কেন খুশি হয় না বুঝতে পারি না ঠিক। ড্রয়িং রুমে বসে মোবাইলে মার্ভেল সিরিজ দেখতে দেখতে অর্চি পিৎজা খাচ্ছে। ক্যাপ্টেন আমেরিকা ওর পছন্দের ক্যারেক্টার, কিন্তু দিদার বানানো খাবার ওর পছন্দ নয়। ওগুলো নাকি অয়েলি, বোরিং। ফুড অ্যাপে অর্ডার করে বাবা নাতনির পছন্দের খাবার আনিয়ে দিয়েছে। ইচ্ছে করছিল না একদম, তবু মায়ের জোড়াজুড়িতে খাবার টেবিলে বসতে হলো। ফ্রায়েড রাইস, প্রন কারি, দই কাতলা, মাটন কষা, সঙ্গে চাটনি, পাঁপড়। জামাইবাবুও খাদ্যরসিক, খেতে ভালোবাসেন, তবে পরিমাণে খুবই অল্প খান। তাই জামাইবাবু এলে মা নানা রকম রান্না করে নিজের কুলিনারি স্কিল ঝালিয়ে নেন। খেতে বসে আমার বারবার সৌনকের কথা মনে পড়ছিল। বেচারা হয় রুই মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে। সত্যি বলতে কি, একদিনে এত রকম রান্না করা আমার পক্ষে সম্ভব হয় না, শরীর দেয় না। তার ওপর টাকা পয়সার ব্যাপার তো রয়েছেই। শ্বশুরবাড়িতে কোনো কাজের লোক নেই। শাশুড়ি মা অনেকটাই নিজে দায়িত্ব নিয়ে করে নেন। মাছ ভাত নিয়ে নাড়াচাড়া করছি দেখে মা বোধহয় কিছু বুঝতে পারল। আমাকে খানিক চমকে দিয়ে বলে উঠল, আজ সৌনককে আনতে পারতিস, ছেলেটা এসব খেতে ভালোবাসে। কিছু বলার আগেই মুচকি হেসে বলল, দিদি আফসোস করছো কেন মা, অনেকটাই করেই তো বানিয়েছ, খানিকটা জামাইয়ের জন্য পাঠিয়ে দাও, ফ্রিজে রেখে দিন দুয়েক খেতে পারবে। সংসার চালিয়ে এত কিছু কেনা কম খরচের ব্যাপার। কথাটা অসমাপ্ত রেখে দিদি বলল, কিরে, এবছর পুজোয় সৌনক তোকে কী দিল? বানিয়ে বললাম, লাল টুকটুকে ঢাকাই জামদানি। মায়ের দিকে তাকিয়ে হাসার চেষ্টা করলাম। ওসব অদ্দূর নিয়ে যেতে পারবো না, ঝোলটোল চলকে পড়লে মুশকিল, জামা কাপড়ে দাগ লেগে যাবে। আর ও বাড়ির সবাই তাড়াতাড়ি খায়, এতক্ষণে বোধহয় খাওয়া হয়ে গেছে। অবাক হয়ে দেখলাম মা দ্বিতীয়বার অনুরোধ পর্যন্ত করল না, উল্টে বড় জামাইকে পরিবেশনে ব্যস্ত হয়ে পড়ল। খাসির মাংস নিয়ে সাজছে, আগেই দেখেছি জামাইবাবু মাকে লেটেস্ট আইফোন দিয়েছে পুজোর গিফট হিসেবে।
আমার দেওয়া শাড়ি যতই দামি হোক ওর পাশে ম্যাড়মেড়ে, ফ্যাকাশে। বয়সের কারণে বাবা আজকাল খানিক স্লথ হয়ে পড়েছে। খেয়ে উঠে কখন এক ফাঁকে ঘরে চলে এসেছে টের পাইনি। আত্মমগ্ন ছিলাম বোধহয় তখন। কোনো রকমে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে আসবো বলে বাবার ঘরে ঢুকে বিদায় নিতে গেছি। পেছন ফিরতেই বাবা বলে উঠল, আমার গিফটটা তো দিলি না মামন, আমার জন্য এবার কিছু কিনিসনি বুঝি? চোখের জল লুকিয়ে বাবার হাতে পাঞ্জাবির প্যাকেটটা দিই। প্যাকেট থেকে পাঞ্জাবিটা বের করে গায়ে গলিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে এক গাল হেসে বাবা বলে ওঠেন, বল মামন, কেমন মানিয়েছে আমায়? দেখে মনে হচ্ছে না বয়সটা যেন বছর দশেক কমে গেছে। এটা পরেই অষ্টমীর অঞ্জলি দিতে মণ্ডপে যাব আমি। হাসি মুখে সাই দিই, দৌড়ে গিয়ে বাবার বুকের ভেতর লুকিয়ে কেঁদে ফেলি। ঠিক ছোট্টবেলার মতো বাবা মাথায় হাত বুলিয়ে দিতে থাকেন। মন খারাপিয়া মেঘ কেটে ভালো লাগার রোদ্দুর ছড়িয়ে পড়ে চারিদিকে। গল্প ভালোবাসা, লেখিকা অনিন্দিতা, পাঠ করলাম আমি রিনা। আমার গল্প পাঠ ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে।